গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের ঈদ উদযাপন যেন দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এই উপত্যকায় ধ্বংসস্তূপে পরিণত করায় সেখানকার মানুষের মাথা গোঁজার ঠাঁইও মিলছে না। পবিত্র ঈদুল ফিতরের দিনে ভূখণ্ডটিতে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন আরও চৌষট্টি ফিলিস্তিনি। নিহতদের মধ্যে শিশুরাও রয়েছে। এছাড়া ফিলিস্তিনি এই উপত্যকায় নিখোঁজ আটজন চিকিৎসকের লাশ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে রেড ক্রিসেন্ট। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, পবিত্র ঈদ উল ফিতরের প্রথম দিনে গাজায় ইসরায়েলি বাহিনী শিশুসহ কমপক্ষে চৌষট্টি জনকে হত্যা করেছে বলে ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া দক্ষিণ গাজার রাফাহের কাছে গাড়িতে ইসরায়েলি গোলাবর্ষণের মুখে পড়ার এক সপ্তাহ পর প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির আটজন চিকিৎসক, পাঁচজন বেসামরিক প্রতিরক্ষা কর্মী এবং জাতিসংঘের একজন কর্মচারীর লাশ উদ্ধার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে পঞ্চাশ হাজার দুশো সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত এবং আরও এক লাখ চোদ্দ হাজার পঁচানব্বই জন আহত হয়েছেন।